আম্মা জান ফাতেমার যে চাদরটা ওই ঘরের ভিতরে রাখা ছিল, ওই চাদরের জ্যোতির কারণে, ওই চাদরের আলোর কারণে ইহুদিদের ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদি আর দেরি করলেন না, যখন সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল, এই চাদর চাদরের রহস্য জানার প্রয়োজন মনে করলেন। অবাক হয়ে গেল। সারা রাত ধরে ইহুদি, ইহুদির পরিবার, ইহুদির বিবি সারা রাত ধরে দুজনা ভেবে অস্থির হয়ে গেলেন যে কি এমন চমৎকার চাদর, কি এমন জাদুর চাদর যে চাদরটা যে ঘরে থাকবে সেই ঘরে কোনো বাল্ব জ্বালাতে হয় না, সেই ঘরে কোনো লাইট জ্বালাতে হয় না, এমনি এমনি ঘরখানা আলো হয়ে যায়। ইহুদির বিবি চিন্তায় পড়ে গেলেন, ইহুদিও চিন্তায় পড়ে গেলেন। ইহুদির বিবি বললেন, স্বামিনী আপনি আর চিন্তা করবেন না, সকাল হয়ে গেলে আমরা মদিনায় চলে যাব, মসজিদুন নববীতে চলে যাব, যেখানে আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় বসে আছেন আমরা সেই জায়গায় চলে যাব। ফাতেমা, হযরত হাসান হুসাইনের আম্মা জান ফাতেমা, তানার কাজ কার্যকলাপ দেখে, তানার কার্যক্রম দেখে, তানার খোদা ভীরুতা দেখে, তানার দিন দানশীলতা দেখে দামেস্কের ফাতেমার বড় রাগান্বিত হতো। তিনি বড় হিংসাত্ম বোধ করতেন। তিনি হিংসা বশত তানার রাজ্যের মানুষদের বলেছিলেন, তানার কর্মচারীদেরকে বলেছিলেন, হযরত হাসান হযরত হোসাইনের মা কেমন আল্লাহওয়ালা, কেমন আল্লাহওয়ালা আমি দেখতে চাই। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার ঘরে যদি কিছুই না থাকে, নিজের খাবার হযরত হোসাইনের আম্মা জান হযরত হোসাইনের ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি হঠাৎ করে ভিক্ষুক আসলেন। আম্মা জান ফাতেমা কি করলেন, নিজের ঘরে খাদ্য না থাকার কারণে অন্যদের ঘর থেকে খাদ্য চেয়ে এনে খাদ্য ধার করে নিয়ে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ভিক্ষুককে খাইয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান ফাতেমা এতটাই উদার ছিলেন, কিছু ছিল না, তারপরে ভিক্ষুককে তাড়িয়ে দেবেন না বলে, ভিক্ষুককে খালি হাতে ফেরত দেবেন না বলে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পাশের বাড়ি থেকে পাশের বাড়ি থেকে খাদ্য এনে সেই ব্যক্তিকে, সেই ভিক্ষুককে দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি খাদ্য নাই, খাওয়া নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ হয় না, তিনি কাজে যাচ্ছেন, কাজ হচ্ছে না, কাজ না করে ফিরে আসতেছেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও প্রাণের স্বামী হাসান হোসাইন আব্বা জান, আপনার তো কাজ হয় না, আপনি এক কাজ করতে পারেন, আমাদের ঘরে যে চাদরখানা আছে এই চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করে এসো। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি কি করলেন, স্বামীর হাতে নিজের চাদরটা তুলে দিলেন। এই চাদরটা দিয়েছিল আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী আম্মা জান ফাতেমার বিয়েতে এই চাদরটা দিয়েছিলেন। যখনই ঘরে কোনো খাবার না পেলেন, ঘরে কোনো খাবার না থাকার কারণে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কি করলেন, হযরত আলীকে বললেন, প্রাণের স্বামী আমার, আপনি আর দেরি করবেন না, আমাদের বাচ্চাগুলো না খাওয়া অবস্থায় রয়েছে, আপনি যান আমার চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করে দেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই চাদরখানা হযরত আলীর হাতে তুলে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, মদিনার বাজারে চলে গেলেন, মদিনার বাজারে বিক্রয় করে দিলেন। মদিনার বাজারে যাওয়ার পরে যে মানুষটার কাছে বিক্রয় করেছিলেন ওই মানুষটা কোনো মুসলিম ছিল না, ওই মানুষটা কোনো আল্লাহওয়ালা ছিল না, ওই মানুষটা কোনো খোদাভীরু ছিল না, ওই মানুষটা ছিল ইহুদি। আল্লাহর রাসূলের জামাত হযরত আলী আম্মা জান ফাতেমার চাদরখানা নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এই চাদরখানা নিয়ে আম্মা জান ফাতেমার চাদরখানা নিয়ে মদিনার বাজারে একটা ইহুদির কাছে বিক্রয় করে দিলেন। বাড়ি খাদ্য না থাকার কারণে হযরত আম্মা জান ফাতেমার চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করে দিলেন একটা ইহুদির বাড়ি। ইহুদি চাদরটা কিনে নিয়ে নিজের একটা অনেকগুলো ঘর আছে, একটা ঘরের ভিতরে রাখলেন। হঠাৎ করে ইহুদির বিবি রাতের অন্ধকারে যে ঘরে আল্লাহর রসুলের মেয়ে আম্মাজান ফাতেমার চাদরখানা কিনে নিয়ে যে ঘরে রেখে দিয়েছিলেন, হঠাৎ করে ইহুদির বিবি ঘরের দরজা খুলতে না খুলতে পুরো গোটা ঘরটা নূরের মতন চমক দিচ্ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদির বিবি আর দেরি করলেন না, ভয়ে চমকে উঠলেন, তাড়াতাড়ি করে ঘরের দরজা বন্ধ করে দিলেন। দৌড়ে দৌড়ে গিয়ে নিজের স্বামীকে ডাকলেন, ও প্রাণের স্বামী, একটা বার আপনি উঠে আসুন, একটা বার আপনি উঠে আসুন। গতকাল দিনের বেলা আপনি যে চাদরখানা এনেছিলেন, এই চাদরখানা নিয়ে ঘরের ভিতরে রেখেছিলেন, কিন্তু আমাদের ঘরে কোনো লাইট জ্বালানো নাই, আমাদের ঘরে কোনো বাতি জ্বলে না, আমাদের ঘরে কোনো লাইট নাই, তারপর আমাদের ঘরের ভিতরে এমন একটা জ্যোতি, এমন একটা লাইট, আমি তো দেখে আশ্চর্য হয়ে গেলাম, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। ও প্রাণের স্বামী, একটা বার ঘরের ভিতরে চলুন। ইহুদির বিবি যখনই বললেন, ইহুদি আর দেরি করলেন না, ইহুদি তাড়াতাড়ি করে ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে দেখেন আম্মা জান ফাতেমার যে চাদরটা ওই ঘরের ভিতরে রাখা ছিল, ওই চাদরের জ্যোতির কারণে, ওই চাদরের আলোর কারণে ইহুদিদের ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদি আর দেরি করলেন না। যখন সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল, এই চাদর চাদরের রহস্য জানার প্রয়োজন মনে করলেন। অবাক হয়ে গেল। সারা রাত ধরে ইহুদি, ইহুদির পরিবার, ইহুদির বিবি সারা রাত ধরে দুজনা ভেবে অস্থির হয়ে গেলেন যে কি এমন চমৎকার চাদর, কি এমন জাদুর চাদর যে চাদরটা যে ঘরে থাকবে সেই ঘরে কোনো বাল্ব জ্বালাতে হয় না, সেই ঘরে কোনো লাইট জ্বালাতে হয় না, এমনি এমনি ঘরখানা আলো হয়ে যায়। ইহুদির বিবি চিন্তায় পড়ে গেলেন, ইহুদিও চিন্তায় পড়ে গেলেন। ইহুদির বিবি বললেন, স্বামিনী আপনি আর চিন্তা করবেন না, সকাল হয়ে গেলে আমরা মদিনায় চলে যাব, মসজিদুন নববীতে চলে যাব, যেখানে আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় বসে আছেন আমরা সেই জায়গায় চলে যাব। ইহুদি আর ইহুদির বিবি আর দেরি করলেন না। সকাল যখন হয়ে গেলেন, ইহুদি আর ইহুদির বিবি আল্লাহর রসুলের দরবারে হাজির, আমার রসুলুল্লাহর দরবারে হাজির। আল্লাহর রসুলের দরবারে গিয়ে আল্লাহর রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা একটা রহস্য জানার জন্য আসলাম, আমরা একটা জিনিস জানার জন্য আসলাম, আপনি কি একটা বারের জন্য বলবেন এই চাদরের রহস্যটা কি আমি আপনি বলবেন? আল্লাহ নবী বলেছিলেন, এই চাদরটা তোমরা কোথা থেকে এনেছো? ওই সময় ইহুদি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চাদরটা আমরা মদিনার বাজার থেকে এনেছি। আপনার প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাদরটা আমাদের কাছে বিক্রয় করিয়ে করে দিয়েছেন, এই চাদরটা আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন, সেই জন্য এই চাদরটা আমরা কিনে নিয়েছি। আল্লাহর নবী বলেছিলেন, ও ইহুদির দলেরা, ও ইহুদি পরিবার শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই চাদরটার রহস্য এটাই, এই চাদরটা তোমাদের ঘরে থাকার কারণে তোমাদের ঘরটা আলোয় আলোকময় হয়ে গেছে। তবে একটা জিনিস মনে রাখো, একটা জিনিস জেনে রাখো, এই চাদরটা হলো আমি রাসূলুল্লাহর চাদর মোবারক, এই চাদরটা হলো আমি নবীর চাদর। আমি রাসূলুল্লাহ এই চাদরটা খুশি হয়ে আমার মেয়ে ফাতেমাকে আমি দিয়েছিলাম। আমি রাসূলুল্লাহর স্পর্শ লাগার কারণে আমার আল্লাহ এই চাদরটাকে নূরের আলোয় পরিণত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এই চাদরের আসল রহস্য হলো আমি রাসূলুল্লাহর হাত স্পর্শ হওয়ার কারণে, আমি রাসূলুল্লাহর কারণে আমার আল্লাহ এই চাদরকে নূরের ঝলকে পরিণত করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই ইহুদি, এই চাদরটা আমি রাসূলুল্লাহর চাদর, আমার মেয়ে ফাতেমাকে আমি দিয়েছিলাম, তার অভাবের সংসার বলে আমার জামাতা হযরত আলী তোমাদের কাছে বিক্রয় করে দিয়েছে, সুতরাং এই চাদরটা আমি রাসূলুল্লাহর, সেই জন্য এই চাদরের এত জ্যোতি, সেই জন্য এই চাদর এত নুরানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদির বিবি এবং ইহুদির পরিবার এই কথা শুনে অবাক হয়ে গেলেন। রাসূলুল্লাহর হাতের স্পর্শের কারণে চাদরটা আলোয় নুরানি হয়ে গেল। তার রাসূলুল্লাহর এই আখলাক দেখে, রাসূলুল্লাহর আদর্শ দেখে, রাসূলুল্লাহর মুখের জবানের কথা শুনে আল্লাহর রাসূলের প্রেমে তারা পড়ে গেলেন। তারা আর দেরি করলেন না, ওই ইহুদির পরিবার আর দেরি করলেন না। আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দেরি করবেন না, আপনার নুরানি হাতে হাত দিয়ে আমাদেরকে আপনি কলমা পড়িয়ে দেন। সেদিন আমার আপনার নবী ওই ইহুদির পরিবারকে আল্লাহর রাসূল কলমা পড়িয়ে ইসলামের ছায়া তলে এনেছিলেন। বলেন সুবহানাল্লাহ। যখনই তারা মুসলমান হয়ে গেল, ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, আর দেরি করলেন না, আল্লাহর রসুলের কাছ থেকে বিদায় নিয়ে ওই ইহুদি পরিবার তখন ইসলামের ছায়াতলে চলে আসলেন। ওই চাদরখানা নিয়ে দৌড়ে দৌড়ে আল্লাহর রসুলের বেটি হযরত হাসান হোসাইনের আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে সালাম দিয়ে দরজায় আঘাত করলেন, টক টক করে বাড়ি মারলেন। বাড়িতে কেউ আছেন? ভিতর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা বললেন, কে এসেছেন, কি দরকার বলুন। ওই সময় ইহুদি বলেছিলেন, ও রাসূলুল্লাহর জামাতা আলী, ও হযরত আলী, আপনি একটু বাইরে আসেন, আপনি একটু দরজা খুলে বাইরের দিকে আসেন। আমি সেই মদিনার বাজার ইহুদি, যিনি কিনা আপনার কাছ থেকে চাদরখানা কিনে নিয়েছিলাম। আল্লাহর রসুলের জামাতা হযরত আলী বাইরে আসলেন। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু যখন বাইরে চলে আসলেন, ইহুদিকে দেখে চিনতে পেরে গেলেন। আল্লাহর রসুলের জামাতা বললেন, আপনি তো সেই ইহুদি যার কাছে আমার চাদরখানা বিক্রয় করে দিয়েছিলাম। ওই সময় ইহুদি বলেছিলেন, হ্যাঁ আমার সেই ইহুদি। আল্লাহর রসুলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কেন আপনি আমার কাছে এসেছেন বলেন। ওই সময় ইহুদি বলেছিলেন, আপনার কাছ থেকে চাদরখানা যখন আমি নিয়েছিলাম, এই চাদরখানা নিয়ে আমি বাড়িতে রেখেছিলাম। রাতের বেলা একটা ঘরের ভিতরে রাখার কারণে সেই ঘরে কোনো আলো নাই, লাইট নাই, কোনো রকম আলোর ব্যবস্থা না থাকার কারণে ওই ঘরটা দীর্ঘদিন অন্ধকার ছিল, দীর্ঘদিন আধার অবস্থায় ছিল, কিন্তু আপনার এই চাদরখানা যখনই আমি সেই ঘরের ভিতরে রাখলাম, না না বিনা আলোতে বিনা লাইটে আমার ওই ঘরটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। এর রহস্য জানার জন্য আমি রাসূলুল্লাহর দরবারে গিয়েছিলাম। এই চাদরের রহস্য জানার পরে আমি আর সহ্য না করতে পেরে আমার ইসলামের প্রতি বড় মায়া হলো, দ্বীনের প্রতি বড় মায়া হলো, রাসূলুল্লাহর প্রতি বড় মায়া হলো। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে আমার নবীর হাতে হাত দিয়ে আমি ইহুদি সপরিবারে কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে গেছি। সেখান থেকে আমি আপনার বাড়িতে আসলাম। একটা কাজ করেন, যে চাদরটা আপনি আমাকে বিক্রয় করে দিয়েছিলেন এই চাদরটা আমার আর লাগবে না, এই চাদরটা আমি আপনাকে হাদিয়া করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। হযরত, আমি আপনাকে চাদরটা হাদিয়া করে দিলাম, আপনি এক কাজ করেন, এই চাদরটা আপনি নিয়ে নেন, আমি আপনাকে হাদিয়া করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ভরসা রাখে, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গরিব হতে পারেন, অসহায় হতে পারেন, কিন্তু মনটা বড় উদার ছিলেন। আমাদের মায়েদের মনটা বড় উদার, ওই জন্য ঘরে এক টাকা থাকলেও কোনো ভিক্ষুককে যদি পান তাকে দান করে দেন, কোনো মানুষকে আপনি ফেরত দেবেন না। দেখবেন আমার আল্লাহ এই দান সদকার বিনিময় আমার আপনার বড় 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 বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক মিনিট। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। দেখিনি তোমায় আমি শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে হবে না? নারে তাকবীর। দেখিনি তোমায় আমি শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরের বিচার দিনে, রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই, সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমরা মুহররম সম্পর্কে সবাই ইতিহাস জানি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে শহীদ হয়েছিল বলে এই দিনটা আশুরার দিন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায় হওয়ার একান্ন বছর পরে কারবালার জমিন ঘটনা সংগঠিত হয়েছিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে শহীদ হয়েছিলেন কত বছর পরে? আল্লাহর রাসূলের দুনিয়া থেকে বিদায় হওয়ার পঞ্চাশ থেকে একান্ন বছর পরে কারবালার এই মর্মান্তিক ঘটনা ঘটেছিলেন। তাছাড়া আশুরার দিনটা আল্লাহর রসুলের জামানা থেকে আশুরা ছিল। আমার আপনার নবী যখন মক্কা থেকে মদিনা এসেছিলেন তখন ইহুদির এই আশুরার রোজাটা রাখতেন। আল্লাহর রসুল দেখলেন তারা তো আশুরার রোজা রাখছে, তাহলে আমাদেরকে রাখা উচিত। আল্লাহর নবী তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ও মদিনার ইহুদিরা, ও মদিনার মানুষেরা, আপনারা কেন এই আশুরার দিনে রোজা রাখেন? মদিনার ইহুদিরা বলেছিলেন, নবী হযরত মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ফেরাউনের অতিষ্ঠ থেকে, ফেরাউনের জুলুম থেকে আমার আল্লাহ বাঁচানোর কারণে আমরা নবী মুসা আলাইহিস সালামের শরণার্থে আশুরার দিনে রোজা রাখি। কি বলেছিলেন? নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে বেঁচে গিয়েছিলেন, আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন। তাহলে ফেরাউনের হাত থেকে বাঁচার কারণে নবী মুসা আলাইহিস সালামের শরণার্থে আমরা সবাই রোজা রাখি। আল্লাহর নবী বলেছিলেন, তোমাদের থেকে নবী মুসা আলাইহিস সালাম আমার কাছে অতি প্রিয়, সুতরাং আমিও রোজা রাখবো। আল্লাহ রাসূল আশুরার দিনে রোজা রেখেছিলেন। সাহাবায়ে কেরামেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার রোজা তো ইহুদিরাও রাখে, তাহলে আমরা আর ইহুদিদের ভিতরে পার্থক্য কি থাকলো? নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যদি আগামী বছর হায়াতে থাকি তাহলে আমি রাসূলুল্লাহ দুইটি রোজা রাখবো, একটা নয় মুহররম আর দশই মুহররম আশুরার দিন। সেখান থেকে আশুরার রোজা আশুরার দিন। শুধু আশুরার দিনে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে শহীদ হয়েছিলেন, এর জন্য আশুরা নয়। আশুরা প্রথম থেকে এই আশুরার দশ তারিখ আমার আল্লাহ পুরো গোটা পৃথিবীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে রেখেছেন। এই আশুরার দশ তারিখে হযরতে নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ খলিল উপাধি দিয়েছিলেন। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এই আশুরার দশ তারিখে মুহররমের দিনে আমার আল্লাহ নমরুদের আগুন থেকে বাঁচিয়ে ফুলের বাগান বানিয়ে জান্নাতের বাগান বানিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই আশুরার দিনে মুহররমের দিনে আমার আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে চল্লিশ দিন পর আবার দুনিয়ায় পাঠিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই আশুরার দিনে, এই মুহররমের তারিখ আশুরার দশ তারিখে, এই আশুরার দিন আমার আপনার না আল্লাহ হযরতে নবী ইউনুস আলাইহিস সালামের বাদশাহী ফিরিয়ে দিয়েছিলেন। এই আশুরার দিনে হযরতে নবী আইয়ুব আলাইহিস সালামের রোগকে আমার আল্লাহ শেফা করে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর সঙ্গে এই আশুরার দিনটা জড়িত। আমরা জানি যে আশুরার দিনে হযরত হাসান হোসাইন শহীদ হয়েছিলেন কারবালা, এই জন্য আশুরা না, আশুরা আগে থেকে আল্লাহ রসুলের জামানা থেকে এই রোজা ছিল, এই আশুরা ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা যখনই ফরজ হয়ে গেল, আমার আল্লাহ আশুরার রোজাকে নফল পর্যায়ের দিকে নিয়ে গেল। কিন্তু নফল হলেও আল্লাহ রসুল বললেন, যারা আশুরার দুইটি রোজা রাখলো তাদের বিগত এক বৎসরের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিল। বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে মুহররম এই মাসটা আমরা অনেক, আমরা মুসলমান অনেকেই জানি না। পয়লা জানুয়ারি আসলে আমরা জানি কি করতে হবে। পয়লা জানুয়ারি শুরু হয় পয়লা জানুয়ারি মাস থেকে, মানে ইংরাজি বছর শুরু হয়, আর বাংলা বছর শুরু হয় পয়লা বৈশাখ থেকে। কিন্তু আরবি বছর কবে থেকে শুরু হয় এখনো আমরা অনেকেই জানি না। আরবি বছর শুরু হয় এই পবিত্র মুহররম মাস থেকে। বছর আমাদের কাছ থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেছে, যে বছরটা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সন এখন আমাদের কাছে পদার্পণ করেছেন চোদ্দশো ছেচল্লিশ হিজরি সন। সুতরাং আমরা মুহররম মাস, আরবি বছরের প্রথম মাস মুহররম, আমার আল্লাহ কোরআনে আরবাআতুল হুরুম, চারটি মাসকে আমার আল্লাহ সবথেকে মর্যাদা প্রাধান্য দিয়েছেন, তার ভিতরে মুহররমকে আমার আল্লাহ নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুহররম মাসটা কার মাস? মুহররম মাসটা কার মাস? মুহররম মাসটা হলো আল্লাহর মাস। কে বলছেন? আল্লাহ বলছেন, বান্দারা এই মুহররম মাসটা হলো আমি আল্লাহর মাস, সুতরাং এই মাসে কোন রকম কাটাকাটি, কোন রকম হানাহানি, বিদ্রুপ চলবে না।